স্বপ্ন ছিল এশিয়া কাপের শিরোপা জয়ের সঙ্গে ঘরের মাঠের বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নেয়া। তবে সেমিফাইনাল খেললেও এক বুক হতাশা নিয়েই দেশে ফিরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। অক্টোবরে বাংলাদেশে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, যার আগে এশিয়া কাপটাই ছিল টাইগ্রেসদের প্রস্তুতির বড় মঞ্চ। গ্রুপ পর্বে মালয়েশিয়া থাইল্যান্ডের বিপক্ষে বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছে লাল সবুজ। তবে ভারত শ্রীলঙ্কার মতো বড় দলগুলোর সামনে ফুটে উঠেছে তাদের আসল চিত্র। ফর্মের তুঙ্গে থাকা ব্যাটাররা এই দু দলের সামনে যেন ভুলেই গেলেন ব্যাটিংটা। বোলারদের পারফরমেন্সটাও ছিল না আশানুরূপ। মেগা ইভেন্টের আগে জানিয়ে বেশ চিন্তিত সবাই।
এশিয়া কাপ থেকে আমরা অনেক কিছু পজিটিভ লার্ন করেছি, যেটা আমরা ক্যারি ফরওয়ার্ড করতে পারবো আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য। এক্সপেকটেশন ওয়াইজ যদি ফুলফিল হতো বা তাহলে তো হয়তো আমরা সেমিফাইনাল উইনই করতে পারতাম ইনশাআল্লাহ, হতে পারতো। সো বা it was like part of game আমি মনে করি।
যদিও খারাপের মাঝেও বেশ কিছু ভালো দিক খুঁজে পেয়েছে বাংলাদেশ। প্রতি ম্যাচই রান করেছেন অধিনায়ক Nigar Sultana, মুর্শিদা স্বর্ণার পারফরমেন্সও দেখাচ্ছে আশার আলো। বাকিরা নিজেদের ভুলগুলো নিয়ে ঠিকমতো কাজ করলেই বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব বলে মনে করেন জাহানারা।
মুর্শিদা ভালো পারফরমেন্স করেছে, তা সে তার স্কিল শো করেছে, ক্যাপ্টেন কন্টিনিউয়াসলি তার ভালো পারফরমেন্স করেছে, স্বর্ণা সে যখনই সুযোগ পেয়েছে তার পজিটিভ ইন্টেন্ট শো করেছে। সো ইনফ্যাক্ট দোলা ভালো স্টার্ট করেছে। আমরা অবশ্যই কাজ করব, আমাদের হাতে কিছু সময় আছে ইনশাআল্লাহ। ঘরের মাটিতে ওয়ার্ল্ড কাপ, সবার এক্সপেকটেশন অনেক হাই থাকবে এবং আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের ফল্টগুলি যেন আমরা ওভারকাম করে আমরা ব্যাটিংয়ে দারুণ পারফরমেন্স করতে পারি অ্যাজ এ ব্যাটিং ইউনিট। আমার মনে হয় যে অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা যদি একটু ভালো করতে পারি ইনশাআল্লাহ রেজাল্ট আমাদের পরে আসবেই আসবে।
ঘরোয়া লিগে পারফর্ম করে প্রায় এক বছর পর জাতীয় দলে ডাক পেয়েছেন জাহানারা। গ্রুপ পর্বে খেলেছেন মালয়েশিয়ার বিপক্ষে, ভারতের বিপক্ষে সেমিফাইনালও মিলেছে সুযোগ। পারফরমেন্সও খুব একটা খারাপ নয়। সুযোগ পেলে বিশ্বকাপেও নিজের সর্বোচ্চটা উজাড় করে দিতে চান এই অভিজ্ঞ ক্রিকেটার। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।